আমাদের কোচিং সেন্টার এই করিমপুর নদিয়ার দেশপ্রেম কোচিং সেন্টার। তোমরা প্রত্যেকেই জানো যে এখানে নদিয়া জেলার শুধু নয়, এটা পশ্চিমবাংলা প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আবাসিক থাকে। আজকে আমাদের সুদূর আপনাদের বাড়ি বনগাঁ, বাগদা, বাগদা থেকে এসেছে আমাদের দুজন স্টুডেন্ট ভর্তি হয়েছে এবং আমাদের এখানে একজন শিক্ষক মহাশয় সে ভর্তি কথা এসেছে। আমরা তাদের মুখে শুনে নেবো যে আমাদের এখানে কেন ভর্তি হলো এবং আমাদের এখানে পরিবেশ, আমাদের এখানে ভর্তি হতে কত টাকা লেগেছে এবং এখানে ভর্তি হওয়ার সময় তাদের কোনো অরিজিনাল পেপারস নেওয়া হয়েছে কিনা, এই সমস্ত কিছু আমরা জেনে নেব। আচ্ছা, প্রথমে আপনার নাম?
আমি সঞ্জিত সর্দার, একজন হাই স্কুল টিচার এবং বর্তমানে একজন একটা পঞ্চায়েতের প্রধানও বটে। তো যাক, এই আপনাদের এই যে ডিপিসিসি এই সেন্টারে এসে খুব ভালো লাগলো এবং যেটুকু জানলাম যে না, এখানে অ্যাডমিশন ফিস বাবদ এবং টোটালটাই খাওয়া খরচা বাবদ মাত্র কুড়ি হাজার সামথিং মতো নেওয়া হচ্ছে এককালীন। বাড়তি কোনো টাকা দেওয়ার কোনো চাপ নেই, নেওয়ার কোনো ব্যাপার নেই এবং অরিজিনাল কাগজপত্র আপনারা এখানে নেননি বা বলেননি, এটা খুব ভালো লাগলো যে অন্য কোথাও যেখানে অরিজিনাল পেপার আটকে রাখা হয় সেখানে আপনাদের সেন্টারে কোনো পেপারসে অরিজিনাল পেপার কোনো ধার ধার রাখলেন না, মানে ইচ্ছা খুশি মানে আমরা এখান থেকে স্বাধীনভাবে পড়াশোনা করতে করতে পারবো ছেলেকে দিয়ে।
অরিজিনাল কোনো পেপারস
যে ভালো
আমাদের আমাদের এখানে আপনি যে রুমগুলো নিশ্চয় দেখলেন ঘুরে ফিরে, আমাদের কেমন মনে হলো আপনাদের?
না, রুমগুলো মানে পড়াশোনা করার মতো যে রুম দরকার ছাত্রছাত্রীদের তেমনই রুম রয়েছে। হ্যাঁ,
আচ্ছা, আপনি যে ভর্তি হলেন এটা আপনার কে হয়?
এটা আমার ছেলে হয়।
ছেলে। আচ্ছা, তোমার নাম?
আমার নাম শুভজিৎ কুমার সর্দার।
শুভজিৎ কুমার সর্দার, তুমি হচ্ছে এসটি। তো তুমি এর আগে কোনো পরীক্ষা দিয়েছিলে? মানে আমাদের এখানকার পরিবেশ তোমার কেমন মনে হলো বলো?
হ্যাঁ, দেখে খুব ভালোই লাগলো। আর যেরকম আমরাও আগে আহ, আগে যখন গ্র্যাজুয়েট করছি করছিলাম তো তখন মেস লাইফ যেভাবে কাটাই কাটিয়েছি, এখানেও সে- ঠিক সেভাবেই রয়েছে ব্যবস্থা। তো ঠিক আছে, আমার কোনো ব্যাপার নেই, আমরা ম্যানেজ করে নেবো, অসুবিধা নেই।
ঠিক আছে, আর আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস, বাড়ি বাগদা।
বাড়ি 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 কোথায়? আচ্ছা, এইখানে আসার পরে কি মনে হলো আপনার?
এখানে এখানে কোচিং সেন্টার খুবই আমাদের সুন্দর লাগলো এবং পরিবেশটাও ঠিক আছে।
আপনি আমাদের ক্লাসরুম ক্লাসরুম দেখেছেন তো?
হ্যাঁ, আমি ক্লাসরুম দেখলাম, ক্লাসে পরীক্ষা টরীক্ষা হচ্ছে, ছেলে মেয়েদের নিয়ে একসঙ্গে ক্লাস হচ্ছে, পরিবেশটা খুবই সুন্দর আছে। আমি আশা আশা করি আমাকে দেখে কিংবা আমার ছেলেকে দেখে অন্য আরো কেউ অনেকে আসবে, আমার আশা আছে এটা।
আপনার সেই চিন্তা করা আমরা ভিডিও কিন্তু এই কারণেই করা যায় না, আমাদের এখানে আপনারা যেমন ফেসবুক ইউটিউব দেখে এসেছেন, আরো যারা এগুলো আমাদেরকে ফলো করে আমাদের চ্যানেল ফেসবুক ইউটিউব, তারা যেন দেখে বুঝতে পারে যে হ্যাঁ এখানে সিস্টেমটা কেমন, এখানে ইউটিউবে যেগুলো বলা হয় ফেসবুকে যেগুলো বলা হয় সেগুলো প্রকৃত সঠিক কিনা, সেটার জন্যই ভিডিওগুলো করা। তো আপনাদের যেগুলো আপনারা বলেছিলাম বা আপনারা যেটা জেনে এসেছিলেন সেটা সম্পূর্ণ ঠিকঠাক পেলেন নাকি আলাদা কিছু?
অ্যাকচুয়ালি কি আমি কোনো ইউটিউবে ফেসবুক দেখে আসিনি, এখানে আমার প্রতিবেশী ছিল, তার থ্রু থেকে আমি এখানে এসেছি। এখানে এসে তার কথা অনুযায়ী যেটা বলেছিল আমার প্রতিবেশী, আমিও সেটা এসে দেখেছি। ফলস্বরূপ একই হয়েছে, তার জন্য আমার ছেলেকে এখানে ভর্তি করতে করেছি।
আপনার ছেলে, তোমার নাম কি?
আমার নাম বিপ্র বিশ্বাস।
তোমার এখানে কেমন লাগলো তাই বল?
দেখে খুব ভালোই লাগলো।
ঠিক আছে, আমরা এই তো শুনে নিলাম তাদের রিভিউ, তার মারাও এসেছে, তো মাদের কাছে কথা শুনলাম না। তো যারা এখনো ভাবছো যে এসএসসি জিডি দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ টার্গেট নিয়েছো বা ডব্লিউপি কেপি, তারা এক মুহূর্ত দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নম্বর অর্থাৎ স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। খুব তাড়াতাড়ি চলে এসো, কারণ আমাদের এসএসসি জিডির জন্য ক্লাস আমাদের শুরু হয়ে গেছে। তো ভিডিও লম্বা করা গেল, তোমরা প্রত্যেকেই জানো আমাদের এখানে পড়াশোনার স্ট্র্যাটেজি কেমন। এখানে প্রতিনিয়ত মক টেস্ট নেওয়া হয়, ক্লাস টেস্ট নেওয়া হয়, ফুল টেস্ট নেওয়া হয়, সমস্ত কিছু কিন্তু আমরা স্টুডেন্টের উপরে বেসিক, একদম অ্যাডভান্স টু বেসিক সমস্ত কিছুই কিন্তু আমরা স্টুডেন্টের উপরে নির্ভর করে আমরা সেভাবে কিন্তু আমরা প্রিপারেশন দিয়ে থাকি। এবং কঠোর পরিশ্রম, হার্ডওয়ার্কিং কাকে বলে তুমি এই দেশপ্রেম কোচিং সেন্টারে না আসলে তুমি বুঝতেই পারবে না। তাই সঠিক প্রিপারেশন এবং সঠিক হার্ডওয়ার্কিং করার জন্য তোমাকে আজকে আসতে হবে আমাদের নদিয়া জেলার এই করিমপুরের দেশপ্রেম কোচিং সেন্টার।